হ্যালো বন্ধুরা, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়, সেটা হচ্ছে আমাদের পরিমাপ। এই প্রথম অধ্যায় পরিমাপ। এরপর দেখো, আমরা এই চ্যানেলে একের পর এক সমস্ত শ্রেণীর বাংলা, ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, অঙ্ক, ইংরাজি সমস্ত বিষয়ের ভিডিও আমরা আনতে থাকব। তো তোমরা যদি আমাদের চ্যানেল থেকে উপকৃত হতে পারো বা হও, তাহলে আমাদের পাশে থেকো এবং আমাদের এই ভিডিওগুলোকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকো। আমরা আজকে প্রথম নবম শ্রেণীর প্রথম যে চ্যাপ্টার ভৌতবিজ্ঞানের, সেটা হচ্ছে আমাদের কি পরিমাপ। তাহলে পরিমাপ জিনিসটা কি বা মেজারমেন্ট, ইংরেজিতে বলা হচ্ছে মেজারমেন্ট। আমরা যা কিছু পরিমাপ করি সেটাই হচ্ছে আমাদের পরিমাপ। আচ্ছা, কী পরিমাপটা করি, মাপি আমরা কি? দেখো, আমরা যদি বাজার যাই, বাজারে গিয়ে কি বলি দোকানদারকে যে আমাদেরকে এক কেজি আলু দাও, এক কেজি পটল দাও, এক কেজি করলা দাও, আমরা বলি না? তাহলে সে দোকানদার কি করে, দাঁড়িপাল্লার সাহায্যে আমাদেরকে মেপে দেয়। আলু দেয় এক কেজি দেয়, পটল দেয় এক কেজি দেয়, এভাবে মেপে দেয়। এটাই হচ্ছে আমাদের কি পরিমাপ। আবার দেখো, তোমরা যদি কোনো দোকানে, দর্জি দোকানে যাও, দর্জি দোকানে গিয়ে বলবে কি যে আমার একটা জামা বা প্যান্ট তৈরি করে দাও, তখন দর্জি কি করে, তোমাদের সঙ্গে সঙ্গে মাপ নেয় যে হাতটা কত সেন্টিমিটার হবে, হুম, কোমরটা কতটা হবে, সেই সমস্ত কিছু মাপ নেয়। ঠিক সেরকমই আবার দেখো, ডাক্তারবাবু আমাদের জ্বর হলে কি করে দেখবে, থার্মোমিটারের সাহায্যে আমাদের কি করে, উষ্ণতার পরিমাপ করে। তাহলে যা কিছু পরিমাপ করা যায়, অর্থাৎ ভর, দৈর্ঘ্য, তাপমাত্রা, সময়, এই যে ভর, দৈর্ঘ্য, তাপমাত্রা, সময়, এগুলোকে আমরা মাপতে পারি। ঠিক আছে? তাহলে বলছে, বলা যায় যা কিছু পরিমাপযোগ্য তাই হচ্ছে আমাদের কি, তাই হচ্ছে আমাদের রাশি। যা কিছু পরিমাপ করা যায় সেটাই হচ্ছে আমাদের রাশি। যেমন কোনো বস্তুর বর্ণ, গন্ধ, স্বাদ প্রভৃতি ধর্মগুলিকে ইন্দ্রিয় দ্বারা পর্যবেক্ষণ করা হয়, কিন্তু পরিমাপ করা যায় না। আমরা কোনো রং, হলুদ রং, কোনো একটা ফুলের হলুদ ফুলে, যেমন সূর্যমুখী ফুল, সে কতটা হলুদ আছে ফুলটা, সেটাকে আমরা মাপতে পারি? মাপতে পারিনি। তাহলে সেগুলো পরিমাপযোগ্য রাশি নয়। তাহলে যেই যদি আমরা বলি আমাদেরকে দোকানদারকে যে বলি এক লিটার তেল দাও, তাহলে আমরা সেটা সে এক লিটার মেপে দেয়। তাহলে সেই পরিমাপযোগ্য প্রাকৃতিক যে বিষয়সমূহ রয়েছে সেগুলোকে আমরা বলবো ভৌত রাশি।
এরপর দেখো, এই ভৌত রাশিকে দুই ভাগে ভাগ করা যায়। ভৌত রাশিকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। একটা কি রাশি? স্কেলার রাশি, আর একটা হচ্ছে আমাদের কি? ভেক্টর রাশি। স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। স্যার স্কেলার রাশি কাকে বলবো? না, দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা প্রভৃতি রাশিগুলির কেবলমাত্র মান আছে, এদের কোনো দিক নেই। আচ্ছা তোমরা বলো, ভর, ভরের কি কোনো দিক আছে? আচ্ছা সময়, সময়ের কি কোনো দিক আছে? সময়টা এই দিকে, ডান দিকে কি বাঁ দিকে বা পশ্চিম দিক বা পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, কোনো দিক তো নেই। তাপমাত্রা, তাপমাত্রার কি কি সূর্য যে রশ্মি কিরণ দিচ্ছে, তাহলে তার নিজস্ব তাপমাত্রা, তোমার যে জ্বর হয় শরীরে, তাহলে সেই যে তাপমাত্রা, তার কি কোনো দিক আছে? সে ডান দিকে যাচ্ছে না উপর দিকে যাচ্ছে না বাঁ দিকে যাচ্ছে, কোনো দিক আছে কি? কোনো দিক নেই। তাহলে এদের শুধুমাত্র মানটা আছে। তাহলে ডাক্তার বলতে পারে যে এত ডিগ্রি ফারেনহাইট তোমার তাপ শরীরে তাপমাত্রা রয়েছে, যে তোমার সময় এখন কটা বাজছে, না এখন সময় বাজছে আমার দশটা পনেরো, এটা আমরা সময়টা বলতে পারি, মানে মানটা বলতে পারি, কিন্তু এর কোনো, দেখো এর কোনো অভিমুখ নেই বা দিক নেই। তাই এই রাশিকে আমরা বলবো স্কেলার রাশি। স্কেলার রাশি কাকে বলবো? যে সকল ভৌত রাশির কেবল মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই, তাদেরকে আমরা বলবো স্কেলার রাশি। বোঝা গেল? এবার এই স্কেলার রাশির যেমন আমাদের কিছু উদাহরণ আছে, আয়তন, কার্য, ক্ষমতা, শক্তি, অতিক্রান্ত দূরত্ব, চাপ, এগুলো হচ্ছে আমাদের কি স্কেলার রাশি। তাহলে তোমরা বুঝতে পেরেছো স্কেলার রাশি কাকে বলে? না, যে সকল ভৌত রাশির কেবলমাত্র মান আছে কিন্তু কোনো দিক নেই বা অভিমুখ নেই, সেটা কি বলবো আমরা স্কেলার রাশি। তাহলে স্কেলার রাশি যদি উদাহরণ বলে কি বলবে? যে আয়তন, কার্য, ক্ষমতা, শক্তি, অতিক্রান্ত দূরত্ব, চাপ, এগুলো হচ্ছে স্কেলার রাশি। খুব প্রশ্ন পড়ে স্কেলার রাশি কাকে বলে বা স্কেলার রাশির উদাহরণ দাও, প্রশ্ন পড়ে। বা আয়তন দিয়ে দিয়ে দিল এটা কোন রাশি, স্কেলার রাশি না ভেক্টর রাশি, তখন করতে হবে যে এটা আমার কী রাশি, স্কেলার রাশি। এরপর দেখো ভেক্টর রাশি, এর ঠিক উল্টোটা হবে, যার মান আর অভিমুখ, মানটাও থাকবে এবং একটা দিকও থাকবে, সেটাই হচ্ছে আমার ভেক্টর রাশি। যেমন দেখো সরণ, বেগ, ত্বরণ, ভরবেগ, এই রাশিগুলি মান অভিমুখ দুই আছে, তাই এরা কি ভেক্টর রাশি। তাহলে যখন তুমি মোটরসাইকেল চালাচ্ছ, কত বেগে যাচ্ছ, কোন দিকটা আছে, যে আমি এই দিকে যাচ্ছি, পূর্ব দিকে যাচ্ছি কি পশ্চিম দিকে যাচ্ছি, তাহলে এগুলো একটা মানটাও আছে, একটা বেগের মান আছে, হ্যাঁ, বা একটা দিকও আছে। তাহলে সেই যে রাশিগুলোর মান এবং দিক বা অভিমুখ দুটোই থাকবে, সেগুলোকে বলা হচ্ছে কি ভেক্টর রাশি। যেমন সংজ্ঞাটা কি বলছে, যে সকল ভৌত রাশির মান ও অভিমুখ দুই আছে তাদেরকে বলা হচ্ছে কি ভেক্টর রাশি, এবং যারা ভেক্টর বীজগণিতের নিয়ম মেনে চলে তাদেরকে বলা হচ্ছে ভেক্টর রাশি। তাহলে এই ভেক্টর রাশি উদাহরণ বলতে গেলে কি বলবো, সরণ, বেগ, ত্বরণ, এগুলো ভরবেগ, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে তোমার ভেক্টর রাশি। বোঝা গেল? এরপর আমাকে জানতে হবে ভৌত রাশির একক এবং তার প্রয়োজনীয়তা। এই যে আমরা বলছি আমরা বলছি যে এক কেজি আমাদেরকে আলু দাও, এক লিটার তেল দাও, তাহলে এই যে litre, K G, gram, degree centigrade, degree Fahrenheit, হ্যাঁ, এই যে এককগুলো আমরা একটা সংখ্যার পর একটা একক দিচ্ছি, যে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি একটা ছেলের বা মেয়েটির উচ্চতা, ঠিক আছে? তাহলে এই যে এককগুলো, সেই এককগুলো কি, সেই এককগুলো কেন ওই সংখ্যাগুলোর পেছনে দেয়া হচ্ছে, সেগুলো আমাকে জানতে হবে। তাহলে দেখো, কোনো ভৌত রাশি পরিমাপ করতে হলে ওই রাশিটির একটি নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে প্রমাণ হিসাবে ধরে প্রদত্ত রাশিটির পরিমাণ ওই প্রমাণ পরিমাণের কত গুণ তা মাপা হয়। এই প্রমাণ মানেই হলো কি রাশিটির একক। তাহলে ভৌত রাশির পরিমাপ সমান কি হবে? রাশিটির সংখ্যা মান, মানে কতটা মান তার বেরোচ্ছে এবং তার ব্যবহৃত যে একক, সেই এককটাই হচ্ছে আমাদের কি ভৌত রাশির পরিমাপ। তাহলে ভৌত রাশির পরিমাপ মানে কি, যে রাশিটির সংখ্যা মানটা বার করব, মানে এন নাম্বার, ব্যবহৃত একক মানে ইউ মানে হচ্ছে ইউনিট, ঠিক আছে, ইউ মানে হচ্ছে ইউনিট। এরপর দেখো এককের প্রয়োজনীয়তা। তাহলে একক কেন প্রয়োজন সেটা আমাদেরকে আগে জানতে হবে। তাহলে প্রথম পয়েন্টে কি বলছে, একক ছাড়া কোনো রাশির পরিমাপ কোনো অর্থ হয় না। যেমন শুধুমাত্র দশ বললে কি কিছু বোঝা যায় না, কিন্তু দশ কেজি বললে একটা নির্দিষ্ট পরিমাণকে বোঝায়। আমি যদি বলি তোমার উচ্চতা পাঁচ ফুট তিন, তাহলে এটা বোঝা যাচ্ছে যে না মেয়েটির বা ছেলেটির উচ্চতা পাঁচ ফুট তিন। যদি আমি শুধু বলি যে মেয়েটি বা ছেলেটি পাঁচ তিন, তাহলে কি পাঁচ তিন, সেটা কি কোনো বোঝা যাবে কিছু? কোনো কিছু বোঝা যাবে না। তার জন্যে কি কোনো রাশিকে সম্পূর্ণভাবে বোঝাতে একক ব্যবহার করা হয়ে থাকে। এককের সাহায্যে একই রাশির ভিন্ন ভিন্ন পরিমাপের মধ্যে তুলনামূলক সম্পর্ক স্থাপন করা যায়। যেমন পাঁচ মিটার ও পাঁচ সেন্টিমিটার দুটি দৈর্ঘ্যই পরিমাপ হলে পাঁচ মিটার কিন্তু পাঁচ সেন্টিমিটারের থেকেও বেশি, এটি এককের সাহায্যে বোঝা যায়। আবার কোনো ভৌত রাশির নিজস্বতা এক একক দ্বারাই বোঝা যায়। সুতরাং বলা যায় যে কোনো ভৌত বা প্রাকৃতিক রাশির পরিমাপের জন্য কি প্রয়োজন? এককের প্রয়োজন। বোঝা গেল? এরপর দেখো আমাদের এককহীন রাশি। এককহীন রাশি কি না, অনেক পরিমাপযোগ্য ভৌত রাশির কোনো একক হয় না। যে সকল ভৌত রাশি দুটি সমজাতীয় রাশির অনুপাত দ্বারা পরিমাপ করা হয় তাদের কোনো একক থাকে না, তাই তাদের এককহীন রাশি বলে। তাহলে এককহীন রাশি কোনগুলো? সেগুলো হচ্ছে আমাদের আণবিক ভর, আপেক্ষিক গুরুত্ব, প্রতিসরাঙ্ক, দ্রাব্যতা, এই রাশিগুলির কোনো কিন্তু একক থাকে না। বোঝা গেল?
এরপর জানতে হবে যে এককের বিভিন্ন পদ্ধতি। আমাদের যে একক বললাম সেই সিজিএস পদ্ধতি আছে, আর একটা হচ্ছে আমাদের দেখো এসআই পদ্ধতি আছে। সিজিএস পদ্ধতি আর একটা এসআই পদ্ধতি। দেখো এসআই পদ্ধতিতে রাশির একক, রাশি ও তার একক। এসআই পদ্ধতিতে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের একক কি মিটার, তার প্রতীক চিহ্ন কি এম। ভর, তার একক কি এসআই পদ্ধতিতে কিলোগ্রাম, তার একক চিহ্ন কি, প্রতীক চিহ্ন কি কেজি। সময়, তার একক কি সেকেন্ড, এর প্রতীক চিহ্ন কি এস। তাপীয় তাপ গতীয় তাপমাত্রা, এর একক কি কেলভিন, এর প্রতীক কি কে। তড়িৎ প্রবাহ মাত্রা, এর একক কি অ্যাম্পিয়ার, এর প্রতীক কি এ। দীপন প্রাবল্য, এর একক কি ক্যান্ডেলা, প্রতীক একক প্রতীক চিহ্ন কি সিডি। পদার্থের পরিমাণ, এর একক কি মোল। তাহলে প্রতীকটা কি হবে এম ও এল, ইংরেজিতে ছোট হাতের এম ও এল, ঠিক আছে। এরপর দেখো সিজিএস ও এসআই পদ্ধতিতে কয়েকটি ভৌত রাশির নাম ও তার একক, খুব ভালো, এগুলো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় একদম আসে, ঠিক আছে। যেমন ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সিজিএস পদ্ধতির একক কি বর্গ সেন্টিমিটার, মানে সিএম তার মানে সিএম তার স্কোয়ার মানে বর্গ সেন্টিমিটার। এসআই পদ্ধতিতে কি বর্গ মিটার মানে মিটার স্কোয়ার। আয়তন ঘন সেন্টিমিটার মানে সেমি কিউ, এসআইতে কি ঘনমিটার মানে এম কিউ। ঘনত্ব গ্রাম পার সেন্টিমিটার কিউ, আর এর হচ্ছে এসআইতে কি হবে কিলোগ্রাম পার মিটার কিউ। বেগ কি সেন্টিমিটার পার সেকেন্ড, এসআই কি মিটার পার সেকেন্ড। ত্বরণ কি, ত্বরণের সিজিএস এ একক কি সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এসআইতে মিটার পার সেকেন্ড স্কোয়ার। বল, বলের সিজিএস একক কি ডাইন, এসআই পদ্ধতিতে কি নিউটন। চাপ, চাপের এসআই একক কি ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, এর এসআই পদ্ধতি কি নিউটন পার মিটার স্কোয়ার। এরপর দেখো ভরবেগ, ভরবেগ কি gram centimetre per second, kilogram metre per second এসআইতে। কৃতকার্যের সিজিএস একক কি আর্গ, এসআই পদ্ধতিতে জুল, খুব ইম্পর্টেন্ট। ক্ষমতার এসআই একক সিজিএস একক আর্গ পার সেকেন্ড, এসআই একক ওয়াট। তড়িৎ দাধান এর সিজিএস একক কি স্ট্যাট কুলম, আর এসআইতে কুলম। কম্পাঙ্ক এর সিজিএস একক কি সেকেন্ড মাইনাস ওয়ান, আর এসআইতে হার্জ। তড়িৎ রোধ এর স্ট্যাট হোম, স্ট্যাট ওহম, এর হচ্ছে সিজিএস একক, আর এসআইতে ওহম। তড়িৎ বিভব এর সিজিএস একক হচ্ছে কি স্ট্যাট ভোল্ট, আর এসআইতে ভোল্ট। এই এককগুলো খুব ইম্পর্টেন্ট, এককগুলো কিন্তু তোমরা মুখস্থ রাখবে, পরীক্ষাতে কিন্তু দেয়।
ঠিক আছে বন্ধুরা, আজ এইটুকুই থাক, আবার আমরা পরের ভিডিওতে বাকি পার্ট নিয়ে আসব। তোমাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে তো তোমরা তোমাদের অন্যান্য বন্ধুদেরকে চ্যানেলটিকে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। এবং এবং আমরা একের পর এক তোমাদের যে ইউনিট টেস্টের সাজেশান, হ্যাঁ, এবং একটার পর একটা অধ্যায় আমরা সমস্ত ব্যাখ্যা সহকারে সহজ সরলভাবে নিয়ে আসব।